বালোচিস্তানে সেনা মোতায়েনের কি এবার নয়া ছক চীনের? কারণ এবার এই খবরে কিন্তু উঠে আসছে আন্তর্জাতিক মহল থেকে। দেশ বাঁচাতে এবার ভারতের বিদেশ মন্ত্রীর দ্বারস্থ বালোচ বিপ্লবীরা। এস জয়শঙ্করের কাছে সাহায্য চাইলেন মীর ইয়ার বালোচ। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, বালোচিস্তানে চীনা সেনা মোতায়েন এবং পাকিস্তানের যে দমন পীড়ন, এই নিয়ে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করে বালোচ নেতা ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সাথে সাহায্যের প্রার্থনা করেছেন। কি জানতে পারছো, চীন সেনা মোতায়েনে কি সতর্কতা জারি করা হয়েছে?
দেখো, চীন এবং পাকিস্তানের মধ্যে যে ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে সেটার কাজ একদম শেষ পর্যায়ে এবং সেটি বালুচিস্তানের মধ্যে দিয়েই যাচ্ছে। আর বালুচিস্তানের প্রচুর খনিজ সম্পদ রয়েছে, সেইগুলো গত উনআশি বছর ধরে পাকিস্তান দখল করে সেগুলো ধ্বংস করছে এবং সেগুলো বিদেশে বিক্রি করে দিচ্ছে। কিছুদিন আগেই আসিম মুনির, পাকিস্তানের সেনা সর্বাধিনায়ক, সে ট্রাম্পের সাথে দেখা করে বালুচিস্তানের নিচে যে বিরল খনিজ আছে সেইগুলো বিক্রি বিষয়ে কথাবার্তা বলেন। পাশাপাশি চীনের সাথে যে ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে সেটা বালুচিস্তানের এমন এমন জায়গা দিয়ে যাচ্ছে যেখানে খনিজ সম্পদ সম্পূর্ণ, সেখান থেকে খনি থেকে খনিজ সম্পদ খনন করে চীন এবং পাকিস্তান বাইরে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আর এই বিষয়েই সতর্ক করে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে সাহায্য প্রার্থনা করেছে বালোচ স্বাধীনতা আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা মীর ইয়ার বালোচ। তিনি পরিষ্কার বলেছেন যে পাকিস্তান এবং চীনের যে মানসিকতা সেটা ভয়ানক, তারা বালুচিস্তানের পুরোপুরি প্রাকৃতিক সম্পদকে ধ্বংস করতে চাইছে, বিদেশে বিক্রি করে দিতে চাইছে এবং চীন এবং পাকিস্তানের মধ্যে যে ইকোনমিক করিডোর তৈরি হতে চলেছে সেটি যদি বালুচিস্তানের মধ্যে দিয়ে কাজটা সম্পূর্ণ হয়ে যায় সেটা আগামী দিনে ভারতের ক্ষেত্রে একটা বড় বিপদ হতে পারে। আর সেই বিপদ থেকে বাঁচার জন্য ভারতেরও উচিত বালুচিস্তানের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করা এবং বালুচিস্তান সার্বভৌমত্ব স্বীকার করে দিয়ে বালুচিস্তান যদি আলাদা হয়ে যায় পাকিস্তান থেকে, তাহলে চীনের পক্ষে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর যে স্বপ্নের প্রকল্প চীন পাকিস্তান ইকোনমিক করিডোর, সেটার স্বপ্ন পূরণ হবে না এবং ভারতের পক্ষে কোনো বিপদ হবে না। কিন্তু যদি সেটা না হয় তাহলে বালুচিস্তান যেরকম উনআশি বছর ধরে পাকিস্তানের কাছে কাছে অত্যাচারিত হয়েছে, সেই একইভাবে কিন্তু ভারতের ক্ষেত্রেও ভয়াবহ বিপদ তৈরি হতে চলেছে। কারণ যদি বালুচিস্তানের মধ্যে দিয়ে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এই ইকোনমিক করিডোরের নাম দিয়ে কিন্তু বাণিজ্যের বদলে সামরিক আগ্রাসনই চীন কিন্তু বেশি দেখাবে এবং তাহলে কিন্তু ভারতের একদম যেরকম পাকিস্তান ভারতের সীমান্তে রয়েছে সেভাবে চীনও কিন্তু পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবেশ করে ভারতের সীমান্তে নিঃশ্বাস ফেলবে, যেটা কিন্তু ভারতের পক্ষে বিপজ্জনক হতে পারে। তাই তিনি জয়শঙ্করকে আবেদন করেছেন যেন ভারত অতি অবিলম্বে এই বিষয়ে ব্যবস্থা নেয় এবং চীন যে সেনা মোতায়েন করে বালুচিস্তানে কাজ করতে চাইছে, কারণ পাকিস্তানের সেনার পক্ষে আর সম্ভব হচ্ছে না। যেভাবে বালুচ বিদ্রোহীরা হামলা চালাচ্ছে, পাকিস্তানের সেনা মরে যাচ্ছে, তাতে আর পাকিস্তানের পক্ষে সাহস হচ্ছে না যে তারা এই কাজটা সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাবে। কিন্তু চীন এখন চাইছে তাদের লাল ফৌজ নামিয়ে চীনের সেনা মোতায়েন করে বালুচিস্তানে সেখানে এই কাজটা সম্পূর্ণ করতে। আর সেই কারণেই মীর ইয়ার বালুচ তিনি কাতর প্রার্থনা করেছেন এস জয়শঙ্করের কাছে যাতে অবিলম্বে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়। যদি না নেওয়া হয় তাহলে কিন্তু ভয়াবহ দিন বালুচিস্তানের ক্ষেত্রে যেরকম আসতে চলেছে, তাহলে ভারতের ক্ষেত্রেও কিন্তু ভয়াবহ দিন আসতে চলেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু বিষয় বারবার উঠে আসছে, তবে একদিকে যখন দেখা গেছে যে মীর ইয়ার বালুচ সতর্ক করেছেন যে আগামী কয়েক মাসের মধ্যে চীন বালুচিস্তানে সরাসরি সেনা মোতায়েন করতে পারে এবং তার মতে যে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পের চূড়ান্ত পর্যায়ে চীনা সেনাদের উপস্থিতি ভারত এবং বালুচিস্তান উভয় দেশের ভবিষ্যতের জন্য কিন্তু একটা বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।